শোনো, তুমি একা নও। তোমার মতো হাজারো মানুষ হাসি মুখে ব্যথা লুকিয়ে রাখে। কথাটা মনে রাখো, তোমার চোখের অশ্রু একদিন আলো হয়ে উঠবে ঠিকই। ভালোবাসা ফিরবে হয়তো অন্য কোনো রূপে, অন্য কোনো রাস্তায়। ততদিন নিজেকে ভালোবাসো, কারণ তোমার মতো তুমি এই পৃথিবীতে আর কেউ নেই। কখনো কখনো আমরা এমন কাউকে আঁকড়ে ধরি যার চোখে আমাদের জন্য একটুও ভালোবাসা নেই। শুধু অভ্যাসে ভাঙতে না চাওয়ার জেদে আমরা সম্পর্ক টেনে নিয়ে যাই, নিজেকে ভুলে গিয়ে অন্যের জন্য বাঁচতে চাই। কিন্তু ভালোবাসা যদি একতরফা হয়, তা কখনো শান্তি এনে দেয় না, শুধু নিঃশব্দে পোড়ায়, ধীরে ধীরে ভেতরটা ভেঙে ফেলে। শোনো, যে তোমাকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারে না, সেই তোমার প্রকৃত আপন। যাকে ধরে রাখতে তোমার সব কিছু দিতে হয়, সে কখনো তোমার ছিল না, সে কখনো তোমার হবে না। কথাটা মনে রাখো। একটা সময় আসবে তুমি বুঝবে কিছু মানুষ শুধু শিখতে আসে, পাশে থাকার জন্য নয়। তখন তুমি কাঁদবে না, তুমি হাসবে, কারণ তুমি শিখে গেছো কাকে ভালোবাসতে হয় আর কাকে ছেড়ে দিতে হয় নিঃশব্দে। প্রিয় বন্ধুরা, আপনার যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সহযোগিতা করবেন। আর আপনার মনের কথা এবং মূল্যবান মন্তব্য কমেন্টে লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।